মাগুরার শ্রীপুরে রাস্তা পারাপারের সময় মোটরসাইকেলের ধাক্কায় আশি ঊর্ধ্ব বৃদ্ধার করুণ মৃত্যু হয়েছে। এ ঘটনায় মোটরসাইকেল আরোহীকে আটক করেছে এলাকাবাসী। মাগুরা শ্রীপুর থেকে আশরাফ হোসেন পল্টুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মঙ্গলবার সকাল সাড়ে দশটার দিকে রাস্তা পারাপারের সময় মাগুরার শ্রীপুর উপজেলার জোকা গ্রামের পশ্চিমপাড়ার এলাচি বেগম ওরফে ফাতেমা বেগম নামে এক আশি ঊর্ধ্ব বৃদ্ধা দ্রুতগামী মোটরসাইকেলের ধাক্কায় নিহত হয়েছেন। তিনি ওই গ্রামের মৃত নয়ন শেখের স্ত্রী। প্রত্যক্ষদর্শী, ভুক্তভোগী পরিবারের লোকজন ও পুলিশ জানান, রাজবাড়ী জেলার কালিয়াকান্দি উপজেলার সমাধিনগর চাপড়ি গ্রামের অশোক মণ্ডলের পুত্র অমৃত মণ্ডল তার মামা সনৎ বিশ্বাসকে সাথে নিয়ে মোটরসাইকেল যোগে শ্রীপুর থেকে লাঙ্গলবাঁধ যাচ্ছিল। পথিমধ্যে শ্রীপুর লাঙ্গলবাঁধ সড়কের জোকা পশ্চিমপাড়া বটতলা নামক এলাকায় পৌঁছালে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে পথচারী বৃদ্ধা এলাচি বেগমকে ধাক্কা দেয়। মোটরসাইকেলের ধাক্কায় বৃদ্ধা পাকা সড়কের উপর পড়ে গিয়ে মাথায় আঘাতপ্রাপ্ত হয়ে ঘটনাস্থলেই মৃত্যুবরণ করেন। ঘটনার পরপরই মোটরসাইকেল আরোহী দ্রুত পালানোর চেষ্টা করলে স্থানীয় লোকজন তাকে ধাওয়া করে আটক করেন। পরে সংবাদ পেয়ে শ্রীপুর থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুর্ঘটনা কবলিত মোটরসাইকেলটি ও মোটরসাইকেল আরোহীকে বিক্ষুব্ধ জনতার হাত থেকে উদ্ধার করে তাদের জিম্মায় নেন। এ বিষয়ে শ্রীপুর থানার officer in charge Mohammad Idris Ali জানান, দুর্ঘটনার সংবাদ শোনার পরপরই ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। তবে নিহতের পরিবারের পক্ষ থেকে কোনো অভিযোগ না থাকায় আইনগত ব্যবস্থা গ্রহণ করা সম্ভব হয়নি।
তুমি তো ভুল করেই ফেলো, তো কথা বলার দরকার।
দৌড় আমি গরু খাবার দিয়ে দৌড় চলে গেছি, যাওয়ার পরে এরা সব ছুটিয়ে গেছে। ওই যাতে মাইরের জোয়ার গাড়িটা নিয়ে আসতেছে, আমরা দৌড়ে গেলাম। দৌড়ে যেয়ে এইটা না এইটা হাঁটিয়ে বেড়াচ্ছে, ওইটা আসছে যেটা গাড়ি চালাচ্ছে, যেটা শুয়ে রয়েছে ওটা টাইনে তাহলে পানি উঠে আমার বাড়িতে পানি নিয়ে আমার বাড়ি এলা সবাই নিয়ে মাথায় পানি দিচ্ছে।
একটা ছেলে হেঁটে বেড়াচ্ছিল,
দুটোরই মারা যাওয়ার কথা।
হ্যাঁ, পানি দিতে দিতেই তারপরে যেই কথা মরিয়ে গেছে, কথা বলবেন ভাই, যে কথা মরিয়ে গেছে ওইটা বেহুশ হয়ে গেল, ওই যেটা হাঁটিয়ে
হাঁটে বেড়াচ্ছিল।
ওটা একটু কৌশল করেছে।
বেড়াচ্ছিল। আর এইটা যখন চলে যাবে সেটা এ যায়নি, এ ওই পাশে চলে গেছে, আমি নিয়ে গেলাম ওই জায়গায় বসাচ্ছি।
আর এই সরল সোজা ছেলে ও কৌশল করেনি।
তা তুমি এই অ্যাক্সিডেন্টের বিষয়ে তোমার কি করতে চাও বলো, কি তোমার উদ্দেশ্য কি বলো?
লাগতেছে আমার।
সে তো মারা গেছেই।
এটা চেয়ার নিয়ে এসে তো খুশি।
এখন একজনের মারা গেছে, অন্যায় করে ফেলছি আমরা।
হুম।
কারণ আপনারা আছেন, যেটা করলে ভালো হয় সুষ্ঠুভাবে আমরা সেটাই।